দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. যানজটের সমস্যায় নাজেহাল আরামবাগ শহর। এ যন্ত্রণা আজকের নয়, দীর্ঘদিনের। রোজই ব্যস্ত সময়গুলিতে যানজটে আবদ্ধ হয়ে পড়ে আরামবাগ শহর। পুলিশ প্রশাসন হাজারো চেষ্টা করে বিভিন্নভাবে কখনো অভিযান চালিয়ে, কখনো নো এন্ট্রি করে যানজট আটকানোর বা কমানোর চেষ্টা করে, কিন্তু তাতেও আরামবাগ শহর যানজট মুক্ত আদেও হবে কি ভবিষ্যতে, সেই প্রশ্ন তুলে দিচ্ছে চিত্রগুলি। আরামবাগ শহরের লিঙ্ক রোড গৌরহাটি মোড় থেকে আরামবাগ বাসস্ট্যান্ড পর্যন্ত মেন রোডের দুপাশে লাগাতার সকাল থেকে চলে বাইক পার্কিং, চার চাকা পার্কিং। বিভিন্ন রকম ব্যাংক রয়েছে আরামবাগ লিঙ্ক রোড জুড়ে। সেই ব্যাংকগুলিতে রোজ প্রচুর মানুষ আসেন। তাদের বাইক, সাইকেল পার্কিং করতে হয় ব্যাংকগুলির সামনে বাধ্য হয়ে। তার কারণ তারা সেই সব ব্যাংকে গেলে বাইক কোথায় রাখবেন? শহরে আলাদা করে পার্কিংয়ের কোনো রকম কোনো জায়গা নেই, যে কারণে তারা ওই এলাকায় বাইক, সাইকেল রাখতে বাধ্য। কিন্তু এর বাইরেও বহু চার চাকা গাড়ি আরামবাগ লিঙ্ক রোডের দুদিকে ইচ্ছা মতো সারাদিন পার্কিং করে রাখেন কেউ বা কারা। দুর্ঘটনার সম্ভাবনা বাড়িয়ে দেয়, জানিয়ে গাড়ি চালকরা এবং পথ চলতি সাধারণ মানুষ তিতিবিরক্ত। তারা আশা করেন আগামী দিনে পুলিশ যেখানে সেখানে চার চাকা পার্কিংয়ের বিরুদ্ধে আবারও আগের মতো জোরদার অভিযান শুরু করবে। দেখুন বিস্তারিত।
বাস স্ট্যান্ড থেকে একদম গৌরহাটি মোড় পর্যন্ত রাস্তায় অবৈধ পার্কিং, কি বলবেন এই বিষয়ে?
প্রশাসন ব্যর্থ, পুরো সিস্টেমটা ব্যর্থ হয়ে গেছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সর্ব জায়গা থেকে সর্বদিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এবং সুধানীল সিনেমা থেকে আপ টু বাস স্ট্যান্ড পর্যন্ত যেভাবে অবৈধ বাইক রাখা বা ট্রাফিক জ্যাম হচ্ছে, অথচ প্রশাসন নির্দেশ আছে ট্রাফিক হিসাবে পুরো রাস্তা মানুষ সাধারণ মানুষের কোনো সমস্যা না পড়ুক, বিপদে না পড়ুক, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন চলার জন্য সব কিছু ব্যবস্থা করে, তা সত্ত্বেও মানে তবুও যানজটের মুখে পড়তে হচ্ছে। দুর্ঘটনা হলে কে দায়ী থাকে না? এমনি রাস্তাঘাট খারাপ অবস্থায় পড়ে আছে, সর্বত্র যে জায়গা, সামনে পুজো আসছে, মানে প্রশাসনের কোনো গুরুত্বই নাই, মানে উদাসীনতারভাবে কাজ করে যাচ্ছে, হচ্ছে হবে, দিচ্ছি দেবো, খাচ্ছি খাবো, এরকম ব্যাপার। তাই প্রশাসনকে অনুরোধ করব, আপনি অতি সত্বর আরামবাগ শহর পুরো যানজট মুক্ত করুন। দুর্ঘটনা বলে আসেন, এই দুর্ঘটনা যদি হয় আপনাকেই দায়টা নিতে হবে, কারণ মাননীয় নির্দেশ আপনারা মানছেন না, তাতে প্রশাসন ব্যর্থ। এটা পুরোপুরি আরামবাগ পৌরসভা এবং আরামবাগ পৌরসভারকেও বলবো যে যানজট মুক্ত এবং পৌরসভা পরিবেশ পরিচ্ছন্ন রাখতে, কারণ বর্ষাকালের প্রাকৃতিক দুর্যোগে প্রচণ্ড জায়গায় জল জমে আছে, নিকাশি ব্যবস্থা সব বেহাল হয়ে গেছে। অতি সত্বর পৌরসভার প্রশাসন দুজনকেই তৎপর হতে বলবো, তাতে কি আরামবাগের মানুষ যেন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়।
আমি বিশ্বনাথ আরামবাগ মিউনিসিপ্যালিটির উনিশ নম্বর ওয়ার্ডের councillor।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, দেখা যাচ্ছে আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে প্রশাসনের পক্ষ থেকে একটা নির্দিষ্ট নো এন্ট্রি করা হয়েছে ভারী যানবাহন ক্ষেত্রে। সেই জায়গায় দেখা যাচ্ছে একদম সুদানীল সিনেমার থেকে আপ টু পল্লীশ্রী পর্যন্ত ফুটগুলো দখল করে বেআইনিভাবে যে পার্কিং করে রেখেছে দু চাকা গাড়ি বেশিরভাগ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু ছোটো গাড়িও আছে। কী বলবেন বিষয়টা?
দেখুন, প্রশাসন অনেক চেষ্টা করছেন, প্রশাসন নো এন্ট্রি করেছেন, প্রশাসন যানজট মুক্ত করার জন্যে প্রশাসন লাগাতার কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আমাদের যারা পাবলিক আছে, যারা পথচারী আছে, তারা যেখানে সেখানে মোটরসাইকেল রাখছেন, এগুলো তো নিজেদিকে সচেতন হতে হবে। নিজেরা যদি না সচেতন না হয় প্রশাসন কী করবে? প্রশাসন জয়রামপুরেতে আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত নো এন্ট্রি করছে, পল্লীশ্রীতে পর্যন্ত নো এন্ট্রি করছে। প্রশাসন চেষ্টা করছে এবং পাবলিককে সচেতন হতে হবে। পাবলিক যদি সচেতন না হয়, এই দেখুন এখানে এসডি অফিসের সামনে কী হারে মোটরসাইকেল রেখেছে, কোর্ট চত্বরের সামনে কী হারে মোটরসাইকেল রেখেছে। পৌরসভা পার্কিং করার চেষ্টা করছে, পৌরসভার কথাও মানছে না, যেখানে সেখানে মোটরসাইকেল রেখে দিয়ে চলে যাচ্ছে। এগুলো যত দোষ পাবলিকের। মুখ্যমন্ত্রী মাননীয় সে বারবার এ করছে যে যানজট এবং পার্কিং এবং বস্তি সমস্ত উচ্ছেদ করার জন্যে, তার সত্ত্বেও কারোর সচেতনতা ফিরছে না।
আপনার নাম দাদা?
আমার নাম মীর চঞ্চল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আপনার তো এই ওষুধ দোকান, এই যে দেখা যাচ্ছে এই আপনার এই রাস্তার চত্বরে কেউ বাইক রেখে দিয়ে চলে যাচ্ছে, কেউ চার চাকা রেখে দিয়ে চলে যাচ্ছে, তাই কী বলবেন এই বিষয়ে?
এ নিয়ে এই রাস্তার ধারে বাইক ফাইক রাখা তো খুবই মানে খারাপ, অ্যাক্সিডেন্ট অনবরত ঘটে। হ্যাঁ, আর আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন এইখানটা মানে প্রায় দিন ঘটনা ঘটে, আমাদেরকে সামলাতে হয়, কারণ এখানেতে তাদেরকে তুলে টোটোতে চাপিয়ে সেবা করতে শুশ্রূষা করতে যাওয়া হয়, মানে জল দেওয়া সবই। মানে শুনুন, রাস্তার ধারে যে কোনো গাড়ি পার্কিং বা যে কোনো গাড়ি, বাইক কেন সব গাড়ি রাখাটাই অন্যায় একটা।
এর ফলে তো রাস্তা ছোটো হয়ে যায়।
এই তো রাস্তা ছোটো তো হবেই, তাতে যাতায়াত সাধারণ মানুষের অনেক অসুবিধাও হয়।
আপনার নাম দাদা?
আমার নাম দেবাংশু মণ্ডল।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে লিঙ্ক রোড, এটা হচ্ছে তাঁতবাজারের অপোজিটে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।